হ্যাঁ, এই মঙ্গল করে ঠিক আছে, আজকের জন্য বিরতি আমি ঘোষণা করছি। দাও ফাউলিং টেম্পল। হুম, একশো টাকা। ফাউলিং টেম্পল। হুম হুম, দাও।
Yes yes. ওহনো উস্তাদ আইতাছে না, কি ঘটনা কি? উস্তাদ তো কোন সময় কইছে আইবো, ওহনো আইতাছে না,
বুঝলাম না। চাইরা ডিম খাইছে আসে আজকে। বেটা তোর সাথে কাম হইব বেটা।
ওই বান ওই বান রয়েছে উস্তাদ।
ওহনো উস্তাদ আইতাছে না।
বেটা তোর উস্তাদের আমি কম পারি উস্তাদ কেন রে?
উস্তাদ কই গেল?
উস্তাদ আইতাছে না কি লাগি?
হ্যাঁ, ওহনো আইতাছে না।
ক্যামেরা হইছে হইছে হইছে।
আইবো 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 উস্তাদ আইবো আইবো
হ্যাঁ, ওহনো উস্তাদের খবর নাই,
আইবো আইবো। কি জানি
ওহনো খবর নাই। এই যে উস্তাদ আয়া পড়ছে।
আয়া বলছে যে উস্তাদ আয়া বলছে, উস্তাদ আয়া বলছে।
হ্যাঁ, উস্তাদ তো আয়া পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উস্তাদ আয়া বলছে। আমরা উস্তাদ
হুম, এখন শোনো তোমরা, তোমাদের উদ্দেশ্যে আমি এক কথা বলছি। বর্তমান এই আমাদের বাংলাদেশ প্রেক্ষাপটে আমাদের প্রতিটি মানুষের জন্যই আমাদের একটি আত্মরক্ষার জন্য আমাদের কয়েকটা কৌশল আমাদের শিক্ষার দরকার আমি মনে করি।
জি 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 প্রয়োজন আছে।
প্রয়োজন আছে।
জি
তাই এই উদ্দেশ্য লক্ষ্য করে আজকে তোমাদেরকে আমি মার্শাল আর্টের কয়েকটি কৌশলগুলি আমি শেখাবো।
জি উস্তাদ, জি।
এখন হাত ছাড়ো, সাবধান হও, আরামে দাঁড়াও, পিছনে হাত, রেডি?
রেডি।
Why? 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 রাখো, পরো প্রশ্ন। Why? মেয়ে এদিকে এদিকে দাঁড়াও। হ্যাঁ, ওই প্রশ্ন ওইদিকে। হুম, আয় শক্ত করো, এটা এটা দেখবো। হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম। Why? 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 Why?
হুম হুম হুম। মাথাটা এইদিকে থাকবে। হুম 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 আহা হুম হুম। বাস, তোমাদের সব ঠিক আছে। এখন শুনো, হ্যাঁ, এই যে এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ, হুম ঠিক, হুম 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 ঠিক আছে। অবরোধ, আরামে দাঁড়াও। তোমাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল আমি দেখতে পাচ্ছি। তোমাদের উপর আমি আশীর্বাদ করছি, ভবিষ্যতে তোমরা কোনোদিন অবৈধভাবে তোমরা এই কৌশলকে ব্যবহার করতে পারবে না।
জি।
তোমাদেরকে এই শিক্ষাই আমি দিচ্ছি, সব সময় তোমরা ভদ্রভাবে সামাজিকতাভাবে এই কৌশলগুলি তোমরা তোমাদের আত্মরক্ষার জন্য, কেউ যদি বিপদে পড়ে তাদেরকে তোমাদের তোমরা উদ্ধার করবে। ঠিক আছে?
জি, ইয়েস।
হ্যাঁ, এই মঙ্গল করে। ঠিক আছে, আজকের জন্য বিরতি আমি ঘোষণা করছি। যাও। Shaolin Temple. হুম একশো রোকা। Shaolin Temple. হুম হুম যাওগা।
Yes, yes.
Shaolin Temple. হুম হুম যাওগা।
Yes, yes.